কাছের বন্ধু তারাই যারা বিপদের সময় পাশে থাকে, যাদের সাথে মন খুলে কথা বলতে পারা যায়, যাদের সাথে স্বাস্থ্যকর প্রতিযোগিতায় বিশ্বাসী হওয়া যায়, সততা বজায় রাখা যায় এবং আপনার প্রতি যে উদারতা প্রকাশ করে তারাই হচ্ছে আপনার কাছের বন্ধু। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, কাছের বন্ধু চেনার কয়েকটি বিশেষ লক্ষ্য আছে, যে লক্ষণগুলো দেখে আমরা কাছের বন্ধুদেরকে চিনতে পারি। যেরকম বিপদের সময় পাশে থাকা, মন খুলে কথা বলতে পারা, স্বাস্থ্যকর প্রতিযোগিতায় বিশ্বাসী হওয়া, সততা বজায় রাখা এবং আপনার প্রতি উদার হওয়া। প্রকৃত বন্ধুরা আপনার সাফল্যকে উদযাপন করে এবং আপনাকে সমর্থন করে, যেখানে ছদ্মবেশী বন্ধুরা আপনার ক্ষতি করতে পারে। কাছের বন্ধু চেনার উপায়, যে বিপদে পাশে থাকবে। বিপদের সময় আপনি কাকে প্রথম ফোন করেন? যিনি আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবেন তাকেই হয়তো আপনি ফোন করেন, আর তিনি আপনার প্রকৃত বন্ধু। মনের কথা বলতে পারা, যার সাথে আপনি কোনো চিন্তা ছাড়াই মনের কথা খুলে বলতে পারেন তিনি আপনার কাছের বন্ধু। সততা ও সমর্থন, একজন প্রকৃত বন্ধু আপনার প্রতি সৎ থাকে এবং সব সময় আপনাকে সমর্থন করে। স্বাস্থ্যকর প্রতিযোগিতা, ভালো বন্ধুর মধ্যে প্রতিযোগিতা থাকলেও তা কখনোই অসুস্থ বা ক্ষতিকর হয় না। তারা আপনার সাফল্যে আনন্দিত হয়। উদারতা, আপনার বন্ধু আপনার প্রতি উদার কিনা তা লক্ষ্য করুন। প্রকৃত বন্ধুরা কোনো বিষয়ে কৃপণ হয় না। মতামতের মিল, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি আপনাদের দুজনের মতামত প্রায় একই হয় তাহলে সেটি ভালো লক্ষণ। বিশ্বাসযোগ্যতা, আপনি তাকে বিশ্বাস করতে পারেন এবং তার পাশে নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করেন এমন কাউকে কাছের বন্ধুই বলা যায়। গোপনীয়তা রক্ষা করা, একজন প্রকৃত বন্ধু আপনার বলা কথা সবসময় গোপন রাখে, আপনাকে সঠিক পরামর্শ দেয়। যে বন্ধু আপনার কথা অন্যদের কাছে প্রকাশ করে দেয় তিনি আপনার প্রকৃত বন্ধু নয়। আর যে সবার বন্ধু হওয়ার চেষ্টা করে সে কিন্তু কখনোই প্রকৃত বন্ধু হতে পারে না। তো বন্ধু, কাছের বন্ধুকে অবশ্যই কিন্তু একটা গিফট দিতে হবে, ভালো সম্পর্ক রাখতে হবে। বন্ধু হতে পারে ছেলেতে ছেলেতে, বন্ধু হতে পারে ছোট ভাই, ভাই বোন, সব কিছুর মধ্যেই তো একটা বন্ধুত্ব সম্পর্ক যদি না থাকে, স্বামী স্ত্রী সব কিছুর ভিতরে বন্ধুত্ব সম্পর্ক না থাকলে সেই সম্পর্ক স্থায়িত্ব হয় না। হ্যাঁ, সেটা যেই হোক না কেন, যে রিলেশনই হোক না কেন। তাই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ।
ভালোবাসা ছাড়া বেঁচে থাকা যায়, কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছাড়া বেঁচে থাকা যায় না। তাই আপনার প্রকৃত বন্ধুকে, কাছের বন্ধুকে সুন্দর একটা গিফট করুন। আর সুন্দর গিফট হতে পারে হাতের কাজের শাড়ি। হাতের কাজের সুন্দর সুন্দর শাড়িকে গিফট হিসাবে বেছে নিতে পারেন, বন্ধুকে দিতে পারেন, বন্ধুর বউকে দিতে পারেন, বন্ধুর মেয়েকে দিতে পারেন, বা এভাবে বন্ধুত্বটাকে স্থায়িত্ব করতে পারেন। খুব ভালো বন্ধুকে, আপনার যে প্রিয় বন্ধু বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যেটাকে বলে না কেন, হ্যাঁ, সেটাও এক প্রকার বন্ধুত্ব, কারণ সেটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক। সেই ভালোবাসার সম্পর্কের ভিতর যদি বন্ধুত্ব না থাকে তাহলে ভালোবাসার সম্পর্ক স্থায়ী হয় না। ভাই বোনের সম্পর্ক যদি বন্ধুত্ব না থাকে, মা বাবার সম্পর্ক, স্বামী বাবা মা সন্তানের সম্পর্ক যদি বন্ধুত্বপূর্ণ না হয়, সে সম্পর্কটা খুব বেশি সুন্দর হয় না। তাই বন্ধুত্বটা খুব জরুরি দরকার। আর প্রকৃত বন্ধুকে সুন্দর কিছু শাড়ি দিতে হবে, গিফট করতে হবে। সুন্দর শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। তো শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন, আর আমার পেজটা ফলো করে দিলেই হবে। পেজটা ফলো করতে হবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করতে হবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।